বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী সহ অনগ্রসর ভাতা, অনগ্রসর সমন্বিত শিক্ষা ভাতা, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি এবং হচ্ছে বয়স্ক ভাতা, সব ভাতাগুলো আমরা দেখতে পাচ্ছি একই প্ল্যাটফর্মে চলে আসছে এবং হচ্ছে এর মধ্যে চা শ্রমিক যারা তাদের জন্য হচ্ছে ভাতার আবেদনগুলো চলমান। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব একটি ভাতার আবেদন করে যে কিভাবে আপনারা আবেদনগুলো করবেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা এই আবেদনটি দেখে আপনি যে পদে আবেদন করবেন সেই আবেদনটি আপনি বুঝতে না পারেন, তাহলে হচ্ছে আমাদেরকে কমেন্ট সেকশনে জানালে আমরা আপনার জন্য ইন্ডিভিজুয়াল ভিডিও তৈরি করব, যাতে করে হচ্ছে আপনি খুব সহজে আমাদের ভিডিও দেখে আপনার আবেদনটি সফলভাবে করতে পারেন। তো আপনাদেরকে বলবো, আপনারা অনেকেই আমাদেরকে মেসেজ করেছেন যে ইতিমধ্যে আমরা আবেদন করতে পারছি না, আবেদন করতে যে সমস্যা হচ্ছে, আবেদনের এই এই প্রক্রিয়া দেখাচ্ছে, যাতে করে হচ্ছে আপনি আপনার আবেদনটি খুব সুন্দরভাবে এবং হচ্ছে নিখুঁতভাবে করতে পারেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, computer, electrical, electronics, house wiring, housekeeping ইত্যাদি প্রায় একশত চল্লিশটি কোর্স দেওয়া আছে ওয়েবসাইটে। ওয়েবসাইটে আমাদের স্ক্রিনে দেওয়া আছে এবং হচ্ছে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও সেখান থেকে কোর্স করে সার্টিফিকেটগুলো খুব সহজে গ্রহণ করতে পারেন। এবং আমরা দেখেছি সম্পূর্ণ সার্টিফিকেটগুলো online verified, hundred percent online verified. সেই সূত্রে আপনারা নিয়ে আপনাদের সব জায়গায় এটা কাজে খাটাতে পারবেন চাকরির ক্ষেত্রে। তো আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আমাদের ওয়েবসাইটটি ওপেন করা। এই ওয়েবসাইটে যাওয়ার জন্য আপনারা আমাদের ডিসক্রিপশন থেকে লিঙ্কটা নিয়ে ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন, অথবা আপনারা এখানে সার্চ বক্সে লিখতে পারেন D S S dot bhata dot gov dot B D. D S S ভাতা লিখে সার্চ করলে আপনাকে নিয়ে আসবে এখানে। এখানে আসার পর হচ্ছে আপনি অনলাইনে আবেদন, এখানে আপনি ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে ড্যাশবোর্ডে নিয়ে আসবে। ড্যাশবোর্ডে নিয়ে আসার পরে হচ্ছে আপনাকে জাস্ট এখান থেকে ভাতা কার্যক্রমটা সিলেক্ট করতে হবে, আপনি কোন ভাতায় আবেদন করবেন। তো এখান থেকে হচ্ছে আমরা ভাতা কার্যক্রমের অপশনটা সিলেক্ট করব। যেহেতু আমরা এখান থেকে বয়স্ক ভাতার আবেদন করব, বয়স্ক ভাতাটা সিলেক্ট করলাম। তারপরে হচ্ছে যে বয়স্ক ব্যক্তি তার আইডি কার্ড অনুযায়ী এখান থেকে হচ্ছে প্রথমে নামটা দিতে হবে বাংলায়। আপনাদেরকে বলবো, এখানে কোনোভাবে যদি কোনো অপশন মিস করে থাকেন বা কোনো অক্ষর লেখার ক্ষেত্রে আপনারা ভুল করে থাকেন, তাহলে হচ্ছে আপনার এনআইডি কার্ডটা যাচাই হবে না। এই জায়গাটাতে কিন্তু আপনারা খুব সতর্কতা অবলম্বন করতে হবে। এই জায়গাটাতে অনেকে সামান্য কিছু ভুল করে আপনারা হচ্ছে আমাদেরকে কমপ্লেন করেন যে আবেদন করা যাচ্ছে না। তো এখানে হচ্ছে সঠিকভাবে দিবেন, দেওয়ার পরে হচ্ছে আপনাকে প্রথমে নাম, তারপরে হচ্ছে নামটি দিতে হবে ইংরেজিতে এবং অ্যাজ ইউজুয়াল আপনার আইডি কার্ডে যা আছে সেই রকম দিতে হবে। তো এরপরে হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের যে নাম্বার সেটা হচ্ছে এখান থেকে দিতে হবে। আবার অনেকে প্রশ্ন করেছেন আমার এনআইডি কার্ড তেরো সংখ্যার, আমি কিভাবে আবেদনটা করব। তেরো সংখ্যার আবেদন এখানে দেওয়ার কোনো সুযোগ নাই, যেহেতু এখানে সতেরো সংখ্যা প্লাস হচ্ছে দশ সংখ্যাটা গ্রহণ করা হচ্ছে। তো যাদের আইডি কার্ডে তেরো সংখ্যা রয়েছে তারা হচ্ছে কি করবেন, তেরো সংখ্যার আগে প্রথমে হচ্ছে জন্মসালটা দিয়ে তারপর হচ্ছে তেরো সংখ্যা উঠাবেন। তেরো সংখ্যা আর চার সংখ্যা অর্থাৎ জন্মসাল যেটা সেটা দিবেন সম্পূর্ণ। দেওয়ার পর হচ্ছে সতেরো সংখ্যা হবে, এরপর হচ্ছে আপনি পর্যায়ক্রমে কাজটা করবেন। তো আমরা জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে জন্ম তারিখটা বসিয়ে দিব। তো আমরা এখান থেকে ক্যালেন্ডার ফলো করে জন্ম তারিখটা বসিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আমরা ডান পাশে চলে যাব। ডান পাশে ডান পাশে আসার পরে হচ্ছে এখান থেকে জেন্ডার সিলেক্ট করব। তারপর হচ্ছে এখান থেকে আমাদেরকে ক্যাপচা সম্পূর্ণ করতে হবে। যোগ থাকতে পারে, বিয়োগ থাকতে পারে, ফলাফলটা আমরা এখানে দিয়ে জাস্ট যাচাইকরণ অপশনে ক্লিক করব। যাচাইকরণ অপশনে ক্লিক করার সাথে সাথে এনআইডি তথ্য যাচাই সফলভাবে হয়েছে, একদম ডান কোণায় উপরে দেখা যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের যেই আবেদনের ফর্ম, সেই ফর্মটা নিচে চলে আসছে। আমরা চাইলে এখান থেকে ফর্মের যে ছবি, অর্থাৎ যে আবেদনকারী তার ছবিটা এখান থেকে দিতে পারি। অবশ্যই ছবিটি দুইশো কেবির কম থাকতে হবে, দুইশো কেবির উপরে থাকলে কোনোভাবে আবেদন গ্রহণ করা হবে না। তবে এখানে ছবির কোনো অ্যাসপেক্ট রেশিও দেওয়া হয়নি যে এই সাইজে করতে হবে, জাস্ট এটাকে দেওয়া হয়েছে দুইশো কেবির নিচে থাকতে হবে। তো আপনারা আপনাদের ছবিগুলো খুব সহজে কেটে ক্রপ করে তারপর হচ্ছে দুইশো কেবির নিচে নিয়ে আসবেন। আর যদি কারো ছবি একান্ত দুইশো কেবির নিচে না আসে তাহলে আপনারা যেটা করবেন, একটা ট্রিক্স, সেটা হচ্ছে আপনারা ছবিটা হোয়াটসঅ্যাপে কাউকে পাঠাবেন এবং হচ্ছে যাকে পাঠাবেন সেখান থেকে হচ্ছে আপনি আবার হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করবেন। করার সাথে সাথে দেখবেন অটোমেটিকলি কেবি কমে গেছে, তখন হচ্ছে সেটা আপনাকে আপলোড করতে দেওয়া হবে এবং সেটা আপলোড করলে আপনি খুব সহজে সেটা আপলোড করলে আপনি খুব সহজে হচ্ছে এই আবেদনটি কনফার্ম করতে পারবেন, সেটা হচ্ছে এখানে গ্রহণ করা হবে। তো আমরা এখান থেকে প্রথমে ফাইল অপশনে ক্লিক করে আমাদের যে ছবিটা, আমরা ছবিটা ডাবল ক্লিক করব, অন্যথায় আমরা সিলেক্ট করে ওপেন অপশনে ক্লিক করলে আমাদের ছবিটা এখানে চলে আসবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ছবি একশো আশি বাই দুইশো পিক্সেল রিসাইজ করা হয়েছে, অর্থাৎ আমরা যে ছবিটা দিয়েছি সেই ছবিটা অটোমেটিকলি একশো আশি বাই দুইশো পিক্সেলে তারা অটোমেটিকলি ক্রপ করে নিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু ক্রপ করার অপশনটা তারা রেখেছে, এটা হচ্ছে ওয়েবসাইটের বিশাল একটা পাওয়ার, এই পাওয়ার কারণে হচ্ছে ছবিটা রিসাইজ হয়ে যায়। তো এখানে হচ্ছে দেওয়ার পরে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি তারপর সিগনেচার, তো আমাদেরকে সিগনেচারটা এখানে দিতে হবে। এখান থেকে যে সিগনেচারটা থাকবে সেই সিগনেচারটা এখান থেকে আমরা বসিয়ে দিব। তো আমরা জাস্ট এখান থেকে ছবি এবং সিগনেচারটা আপলোড করব। জাস্ট একই নিয়মে ছবি সিগনেচার আপলোড করতে হবে। তারপর হচ্ছে এখান থেকে দিতে হবে আপনার পিতার নাম, তো পিতার নাম মাতার নাম এখানে সঠিকভাবে বসাইতে হবে। পিতা মাতার নামগুলো সঠিকভাবে বসানোর ক্ষেত্রে আপনারা অবশ্যই আইডি কার্ডটা ফলো করতে হবে। আইডি কার্ড ফলো না করলে যে কোনোভাবে আপনার এই আবেদনটি বাতিল বলে গণ্য হতে পারে। প্রথমে পিতার নাম, তারপরে হচ্ছে মাতার নামটা দিতে হবে ইংরেজিতে, তারপরে হচ্ছে সব নামগুলো ইংরেজিতে দিতে হবে। এরপর হচ্ছে আপনাকে দিতে হবে মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বারটি হচ্ছে জাস্ট যোগাযোগের নাম্বার, বিকাশ অথবা নগদ নাম্বারটি নিচে দিতে হবে। অনেকে আপনারা প্রশ্ন করেছেন যে বিকাশ নাম্বারটি কোথায় দিব অথবা বিকাশের অপশন খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আজকে বিকাশের অপশনটা আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলে কোথায় গেলে আপনারা বিকাশের এই নাম্বারটি দিতে পারবেন। তো আবেদন ফর্মে প্রথমে যে নাম্বারটি চাচ্ছে এই নাম্বারটি হচ্ছে অনুপূর্বক গ্রহণযোগ্য মোবাইল নাম্বার প্রদান করুন। তো আপনারা চাইলে বিকাশ নাম্বারটা এখানে প্লাস নিচে দুই জায়গায় ব্যবহার করতে পারেন, অথবা আপনি এখানে যোগাযোগ নাম্বার দেবেন, নিচে হচ্ছে আপনি বিকাশ বা নগদ নাম্বার যেটাতে আপনি টাকা গ্রহণ করতে চান সেটা আপনি দিতে পারেন। মোবাইল নাম্বারটি দিয়ে দিব যোগাযোগের। তারপর হচ্ছে বৈবাহিক অবস্থা এখান থেকে সিলেক্ট করতে হবে। আমরা বৈবাহিক অবস্থাটা এখান থেকে সিলেক্ট করে দিব। তো এখান থেকে ধর্ম সিলেক্ট করার পরে জাতীয়তা সিলেক্ট করতে হবে। জাতীয়তা অটোমেটিকলি সিলেক্ট করা থাকে বাংলাদেশি। তারপর হচ্ছে এখান থেকে দিতে হবে বয়স, আপনার যে বয়স সেই বয়সটা আপনি এখান থেকে বসিয়ে দেবেন ক্যালকুলেশন করে। তো যেহেতু বয়স্ক এবং বিধবা ভাতার ক্ষেত্রে বিধবা ভাতার ক্ষেত্রে কোনো বয়সের ধরা বাধা নাই, কিন্তু বয়স্কর ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে হচ্ছে বাষট্টি বছর আর পুরুষের জন্য হচ্ছে পঁয়ষট্টি বছর। তো আপনারা এখান থেকে বয়সটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে শিক্ষাগত যোগ্যতাটা দিবেন, পেশা দিবেন, যারা আবেদন করবেন তার পেশা এখান থেকে দিতে হবে। তারপরে হচ্ছে আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে আমরা এখান থেকে যোগাযোগের তথ্য হচ্ছে এখান থেকে যোগাযোগের তথ্যটা দিয়ে দিব। তো এখান থেকে প্রথমে বিভাগ সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে জেলা, এরপর হচ্ছে এলাকার ধরন, তারপর হচ্ছে পোস্ট কোড, এরপর হচ্ছে আপনাকে দিতে হবে গ্রামের নাম অথবা বাড়ির নাম, আপনি যেটা দিবেন আপনি সেটা দিতে পারেন। তো আমরা এখান থেকে ওয়ার্ড নাম্বারটি দিব, ওয়ার্ড নাম্বার, তারপর হচ্ছে পোস্ট কোডটা বসাইতে হবে, তারপর হচ্ছে এখান থেকে গ্রামের যে নাম সেটা দিয়ে দিতে হবে। তো আমাদের যদি বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই থাকে তাহলে হচ্ছে আমরা এখান থেকে জাস্ট চেক চেক মার্ক করব। চেক মার্ক করে দিলে হচ্ছে আমাদের এই ঠিকানাটা স্থায়ী এবং অস্থায়ী দুটো একই হয়ে যাবে। আপনার বর্তমান এবং স্থায়ী ঠিকানা যদি একই থাকে তাহলে হচ্ছে এখান থেকে স্থায়ীর মতো একই ঠিকানা এখানে চেক মার্ক করলে আপনার ঠিকানাটি স্থায়ী এবং বর্তমান দুইটা একই হয়ে যাবে। তারপর হচ্ছে আপনাকে এখানে দিতে হবে বয়স্ক ভাতা অনুযায়ী বিস্তারিত। এখানে যেই লোকটির আবেদন করছি আমরা সেই লোকের কর্মক্ষমতা কিরকম তো আমরা এখান থেকে দিতে হবে, সরকারি কোনো সুবিধা পাচ্ছে কিনা সেটা দিতে হবে, ভূমি কতটুকু আছে সেটা দিতে হবে, তারপর হচ্ছে নিজ বাসস্থান কিনা সেটাও দিতে হবে, ওই পরিবারে বার্ষিক আয় কত সেটাও দিতে হবে। তারপর হচ্ছে গত এক বছরে খানা সদস্য কোনো সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির আওতায় কোনো সহায়তা পেয়েছে কিনা, যদি কোনো সহায়তা পেয়ে থাকে তাহলে হচ্ছে এখান থেকে দিবেন, আর যদি না হয় তাহলে না দিয়ে দিবেন। এরপর হচ্ছে আমরা নিচের দিকে আসবো, এখান থেকে হচ্ছে আপনারা ব্যাংক এম এফ এস তথ্য, এখানে হচ্ছে আপনাদেরকে আমরা দুইটা অপশন দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন bank oblique M F S তথ্য। তো এখানে হচ্ছে আপনার বিকাশ অথবা নগদ নাম্বারটা দেওয়ার কথা। তো এখানে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, তারপরে হচ্ছে আমাদের M F S mobile financial service. তো আমরা এখান থেকে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসটা ধরবো। মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসটা ধরার পরে এখান থেকে আপনার যে বিকাশ নাম্বারটা সেই নাম্বারটা কার আপনি এখান থেকে খুঁজে বের করতে হবে। যেমন আপনার যদি যার আবেদনটা আমরা করছি তার নামে যদি কোনো ধরনের বিকাশ বা নগদ থাকে তাহলে হচ্ছে এখান থেকে নিজ ধরবো, আর যদি পরিবারের কোনো সদস্যের হয়ে থাকে তাহলে হচ্ছে আমরা পরিবারের সদস্য ধরবো বা নিকটাত্মীয়। পরিবারের সদস্য বলতে বোঝায় যারা ছেলে মেয়ে একেবারে নিকট যারা তাদের কথা এখানে বুঝিয়েছে, অথবা নিকটাত্মীয় যদি নিকটাত্মীয় কারো হয় তাহলে হচ্ছে সেটা আপনারা এখান থেকে ধরবেন নিকটাত্মীয়। তো এরপরে হচ্ছে অন্যান্য, তো আপনি অন্যান্য কারো দিলে সেখানে হচ্ছে এখানে বিস্তারিত তথ্য দিতে হবে। তো আমরা এখানে পরিবারের সদস্য দিলাম। তারপর হচ্ছে এমএফএস কোন ক্যাটাগরি, এটা হচ্ছে নগদ সেটেলমেন্ট অ্যাকাউন্ট, বিকাশ, রকেট, উপায়, এম ক্যাশ। তো আমরা হচ্ছে নগদ সেটেলমেন্ট সেটেলমেন্ট অ্যাকাউন্ট ধরতে পারেন, অথবা বিকাশ বা রকেট বা উপায়, এম ক্যাশও আছে, অর্থাৎ ইসলামী ব্যাংকের যে এম ক্যাশ সেটা। তো আপনারা যে যেটা দিক করবেন জাস্ট একটাতে সিলেক্ট করলে হয়ে যাবে। তো আমরা এখান থেকে বিকাশটা যেহেতু অ্যাভেলেবেল, আমরা এখান থেকে বিকাশটা ধরে দিব এবং হচ্ছে আমরা যার আবেদন করি করছি তার মোবাইল নাম্বারে বিকাশ খোলা আছে, তো আমরা এখান থেকে বিকাশটা ধরে দিলাম। তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে মোবাইল নাম্বার, অর্থাৎ যেই নাম্বারে বিকাশ বা নগদ সেই নাম্বারটি এখানে দিতে হবে। আপনারা আপনাদের বিকাশ বা নগদের যে নাম সেটা হচ্ছে দিতে হবে। অর্থাৎ এখানে আমরা মোবাইল নাম্বারটি দেওয়ার পরে আমরা পাশেই বক্স দেখতে পাচ্ছি হিসাবের নাম। হিসাবের নাম বলতে বোঝায় বিকাশ অ্যাকাউন্টটি যার নামে তার নামটি এখানে দিতে হবে। তো আমরা বিকাশের নাম্বারটি বসিয়ে দিলাম এবং হচ্ছে বিকাশটি যার নামে তার নামটা আমরা এখান থেকে বসিয়ে দিব। তো বিকাশটি পরিবারের যে সদস্যই হোক না কেন ওনার নামটা হচ্ছে আপনারা এখানে বসিয়ে দেবেন। বিকাশের অ্যাকাউন্টের নামটা না দিলে, অর্থাৎ হিসাবের নামটা না দিলে এখানে হচ্ছে আবেদনটা অসম্পূর্ণ থেকে যাবে। এজন্য হচ্ছে আপনাকে হিসাবের নামটা দিতে হবে। তো এরপরে হচ্ছে আপনি এখান থেকে নামটা বসিয়ে দেওয়ার পরে আপনি একটু নিচে চলে যেতে হবে নমিনির তথ্য। তো আমরা এখান থেকে বিকাশের যে নাম্বারটা সেটা এখান থেকে বসিয়ে দিলাম। আপনারা আপনাদের মতো করে বিকাশের নাম্বার প্লাস হচ্ছে বিকাশ অ্যাকাউন্টে যার নামে তার নামটা বসিয়ে দেবেন। এরপর হচ্ছে আমরা এখানে আসছি নমিনির তথ্য। নমিনি, আপনার নমিনির তথ্য প্রদান করতে চান, যদি নমিনি দিতে চান দিতে পারেন, আর যদি ইচ্ছে না হয় তাহলে সেটাও বাদ দিতে পারেন। তো নমিনির তথ্য আপনারা চাইলে এখানে হ্যাঁ দিবেন। হ্যাঁ দিলে হচ্ছে নিচের এই বক্সটা পূরণ করতে হবে, অর্থাৎ নমিনির আইডি কার্ড দিয়ে সম্পূর্ণ নাম, তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র এবং যে সব কিছু দিয়ে পুনরায় আমরা যেভাবে প্রথম আবেদন করার সময় আমরা প্রথম আবেদন করার সময় যেভাবে আমরা যাচাই করেছিলাম এনআইডি কার্ড, ঠিক একইভাবে আপনাকে এটাও যাচাই করতে হবে। তো এরপরে হচ্ছে আপনি এখান থেকে নমিনির তথ্য যদি আপনি দিতে চান তাহলে হ্যাঁ দিবেন, আর যদি না হয় তাহলে না দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে নমিনির তথ্যটা প্রয়োজন মনে করছি না, তো আমরা এখান থেকে না দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমরা যেটা করবো সেটা হচ্ছে একটু নিচের দিকে আসবো। এখানে হচ্ছে যোগ্যতার অন্যান্য তথ্য, মানে হচ্ছে উনি যে ভাতাটা পাবে সেটার যোগ্যতা প্রমাণ করার জন্য আপনার জাস্ট এই অ্যারো অপশনে ক্লিক করলে এই অপশনগুলো আসবে। আপনি যদি এই অপশনগুলো বাদ রেখে আপনি আবেদন সাবমিট করেন, সাবমিট হবে না। অনেকেই বলতেছেন যে আবেদন কেন সাবমিট নেয় না। তো এখানে আসার পরে এই অপশনটা আপনারা অনেকে পূরণ করেন না এবং এটা হচ্ছে হাইড থাকে। যখন আমরা এই ডান পাশে কোনায় অ্যারো চিহ্নতে ক্লিক করি তখন এটা হচ্ছে এটা শো করে। তো এখানে হচ্ছে আপনার খানার সদস্য, অর্থাৎ আপনার পরিবারে যে পরিবার থেকে আপনি আবেদন করবেন সেই পরিবারে কতজন সদস্য, খানা শিশু সংখ্যা কত সেটা দিতে হবে, খানা প্রদানের বয়স কত, যিনি প্রধান তার বয়স কত, তারপর হচ্ছে খানা প্রদানের শিক্ষা সর্বোচ্চ, তারপর হচ্ছে স্বামী স্ত্রী সর্বোচ্চ শিক্ষা ডিগ্রি, তারপর হচ্ছে আপনাদের খানায় কোনো সদস্য কি কৃষি অথবা অকৃষি শ্রমিক হিসাবে নিয়োজিত আছে কিনা, যদি থাকে দিবেন, না হলে না দিবেন। তারপর হচ্ছে আপনার খানার সদস্যগণের মালিকানাধীন মোট জমির পরিমাণ কত। তো আপনারা এটা যার যেটা আছে সেটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে গত বছর বিদেশে অবস্থানরত কারো নিকট হতে কোনো আর্থিক সাহায্য পেয়েছে কিনা। তো এখানে আপনারা হ্যাঁ না দিয়ে অপশনটা সিলেক্ট করতে পারেন। তারপর হচ্ছে আপনার খানা প্রদান ঘরের দেয়াল কীরকম সেটা হচ্ছে দিবেন। তারপর হচ্ছে আপনার খানার পৃথক খাবার ঘর আছে কিনা, খানার পৃথক রান্নাঘর আছে কিনা, এগুলো হচ্ছে সিলেক্ট করে দিবেন। আপনারা আপনাদের মতো করে বুঝে সিলেক্ট করে দিলে হয়ে যাবে। এগুলো আসবাবপত্র কী কী আছে সেটাও দিতে পারেন। তো এখানে হচ্ছে আপনাদের মতো করে আপনারা এগুলো সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে সব কিছু ঠিকঠাক থাকলে আমরা জাস্ট এখান থেকে যেটা করবো সেটা হচ্ছে সাবমিট করুন অপশানে ক্লিক করব। তো সাবমিট করুন অপশানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে ফর্ম জমা দেওয়া নিশ্চিতকরণ, আপনি কি আবেদন জমা দিতে নিশ্চিত, জমা দেওয়ার পরে সম্পাদনা প্রযোজ্য হবে না, মানে হচ্ছে আপনি আবেদনটি জমা দেওয়ার পরে আবেদনপত্রটি এডিট করার কোনো সুযোগ থাকবে না। তো আমরা এখান থেকে নিশ্চিতকরণ অপশানে ক্লিক দিব, দেওয়ার সাথে সাথে হচ্ছে এটা সাবমিট হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি আপনার আবেদন সফলভাবে জমা দেওয়া হয়েছে। তো আবেদনটি সাবমিট করার সাথে সাথে আমাদেরকে ট্র্যাকিং নাম্বারটি দেখাবে। তো আপনাদেরকে বলবো আপনারা যারা আবেদন করছেন বিশেষ করে এই ট্র্যাকিং নাম্বারটা দেখার সাথে সাথে এটা হয়তো ফোনে একটা ছবি তুলে নেবেন অথবা স্ক্রিনশট করে রাখবেন। কারণ হচ্ছে অনেক সময় নেটওয়ার্ক সমস্যার কারণে আবেদন ডাউনলোড করুন এই অপশনে ক্লিক করলে আবেদনপত্রটি আসে না। তখন হচ্ছে আপনারা এই ট্র্যাকিং নাম্বার দিয়ে আমাদের মাধ্যমে অথবা আমাদেরকে আপনারা যদি ট্র্যাকিং নাম্বারটা দেন আমরা আপনাদেরকে এই আবেদনপত্রটি ডাউনলোড করে দিতে পারবো। তবে দুই হাজার পঁচিশ সনের আগে যে আবেদনগুলো হয়েছে সেগুলো ট্র্যাকিং নাম্বার দিয়ে আবেদনপত্র আসে না। পঁচিশ সনে অর্থাৎ এখন যে সেশন আবেদন চলছে এর আগে কিন্তু পঁচিশ সনে এপ্রিলের দিকে আরও একটা আবেদন চলেছিল, ওই সময় যে আবেদনটি করেছেন সেই আবেদনগুলো আপনারা চাইলে উঠাতে পারবেন ট্র্যাকিং নাম্বার দিয়ে এবং হচ্ছে আমাদের মাধ্যমে উঠাতে পারবেন। তো সেগুলো উঠানোর জন্য হচ্ছে আপনাদেরকে অবশ্যই ট্র্যাকিং নাম্বারটা আমাদেরকে দিতে হবে, অথবা আপনারা আমাদেরকে আইডি কার্ড এবং জন্ম তারিখ দিলেও কিন্তু আমরা উঠিয়ে দিতে পারবো। তবে ট্র্যাকিং নাম্বার দিয়ে খুব দ্রুত উঠিয়ে দেওয়া যায়। আবেদন ডাউনলোড করুন অপশনে আমরা ক্লিক করব। তো আমরা এখান থেকে ডাউনলোড আবেদন ডাউনলোড করার অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে আবেদন ফর্মে নিয়ে যাবে, অর্থাৎ যে আবেদনের চূড়ান্ত ফর্ম সেই ফর্মটা আপনাদেরকে দেখাবে। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের আবেদন ফর্ম। এই আবেদন ফর্মটি হচ্ছে আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এভাবে হচ্ছে আপনারা যদি আবেদন করেন আবেদনগুলো আপনারা খুব সহজে সফলভাবে আবেদন করতে পারবেন। আপনারা যারা এই ক্যাটাগরি ভিডিওগুলো প্রতিনিয়ত সবার আগে আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন কার কোন ভাতার আবেদনটি দেখাতে হবে, আমরা কিন্তু সেই ভাতার আবেদনগুলো দেখিয়ে দিব। ইতিমধ্যে আমরা দেখেছি অনগ্রসর শিক্ষা উপবৃত্তি, তারপর হচ্ছে প্রতিবন্ধীদের জন্য শিক্ষা উপবৃত্তি। এই উপবৃত্তি নিয়ে যদি আপনাদের ভিডিও প্রয়োজন হয় সেটাও বলতে পারেন, এবং চা শ্রমিক যারা আছে তাদের জন্য কিন্তু রয়েছে বিভিন্ন পদ। তো আপনারা বললে আমরা সেই ক্যাটাগরি ভিডিও তৈরি করব। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলবো আপনারা যারা দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান সম্পূর্ণ অনলাইন ভেরিফাইড, যেটা সার্চ করলে অনলাইনে পাওয়া যাবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে যে ওয়েবসাইটটি দেওয়া আছে ওয়েবসাইট ভিজিট করে আপনারা চাইলে কোর্স করে সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড অনলাইন সার্টিফিকেটগুলো নিতে পারেন। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।